রবি আর সমেশ দুই বন্ধু ছিল। তারা রোজ জঙ্গলে কাঠ কাটতে যেত। এমনই একদিন হঠাৎ
ভাই সমেশ, আজ একটু কাঠ কাটতে দেরি হয়ে গেল।
হুম, কি আর করবি বল, সব দিন তো আর সমান হয় না। চল এবার তাহলে এই কাঠগুলোকে নিয়ে বাড়ি ফিরে যাই, প্রায় রাত হয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, চল যাই তাহলে, চল।
এইবার রবি আর সমেশ কাঠ নিয়ে বাড়ি ফিরছিল। এমন সময়ই হঠাৎ জঙ্গলের
ওই দেখ রবি, ওখানে একটা কিসের আলো জ্বলছে মনে হচ্ছে না?
হ্যাঁ সমেশ, আমিও দেখতে পাচ্ছি, কিন্তু এই জঙ্গলের মাঝে এইভাবে কে আলো জ্বালতে পারে?
চল গিয়ে দেখি তো কি ব্যাপার। আরে এ কি, এটা তো একটা চায়ের দোকান। কিন্তু এই জঙ্গলের মাঝে কে যে আবার চায়ের দোকান খুললো, কাউকে তো দেখতে পাচ্ছি না।
বাহ, ভালোই হলো তাহলে, এমনিতেও আমাদের খুব খিদে পেয়েছিল। বাহ বাহ বাহ, বেশ অনেক কিছু রয়েছে, চা, চপ, মিষ্টি।
আহ, তোর শুধু খাবারের দিকে চিন্তা। কে না কে দোকান খুলে চলে গেছে, কাউকে দেখতেও পাচ্ছি না। আরে কেউ আছেন এখানে? কেউ আছেন? আরে কেউ আছেন এখানে? কেউ সাড়া শব্দও দিচ্ছে না।
বলো বাবারা, কি খাবে? চপ, চা না মিষ্টি?
ওহ বাপরে, এতক্ষণে একটা সাড়া পেলাম। আমাদের এক কাপ করে চা দিন তো।
এক্ষুনি দিচ্ছি, বসো তোমরা। এই নাও তোমাদের চা।
বাহ, ব্যাপারটা বেশ জমে গেল। কি বলিস রবি?
হ্যাঁ সেটাই।
খাও বাবারা খাও, চা ঠান্ডা হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো খাচ্ছি।
তাদের চা খাওয়ার কিছুক্ষণ পরই।
এ কি, এটা কিসের শব্দ?
ওই দেখ সমেশ, হ্যাঁ তোর পেছনে। ওরে বাবারে।
খাও চাও, মানুষের জ্ঞান পাও, মানুষের জ্ঞান পাও।
ওরে বাবারে, এ তো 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 সাত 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 চোখ নাকি? ওরে বাবারে, পালা পালাই পালা, এইখান থেকে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি পালাই, ও পালা পালাই।
সমেশের সাথে সাথে রবিরও মাথা ঘুরতে শুরু হয়, আর তারপর তারা দুজনাই আস্তে আস্তে অজ্ঞান হয়ে যায়।
মরে গেল মনে হচ্ছে তো। যাক, ভাবলাম টাটকা রক্ত চুষে খাবো, তার হলো না। ধুর, মরা মানুষের রক্ত চুষতে ভালো লাগে না। যাই, এইগুলোকে খেয়ে আর লাভ নেই।